আগামী এক অক্টোবরেই সাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অক্টোবর মাসে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তাও জারি করা হয়েছে। পাশাপাশি আজ পনেরোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কখন কোন উপকূলে এই নতুন ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, পুজোর মধ্যেই বা কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি দেখি উপগ্রহ চিত্র থেকে, তাহলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র আমরা এই মুহূর্তে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কিন্তু সবথেকে বেশি পরিমাণে বৃষ্টি এই মুহূর্তে সেটা হচ্ছে উত্তরবঙ্গের জেলায়। বিশেষ করে দেখতে পাচ্ছি এদিকে কোচবিহার, আলিপুর দুয়ারেতে বৃষ্টিপাত থাকছে, কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, লাভা থেকে শুরু করে গ্যাংটক থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নকশালবাড়ি, ইসলামপুর থেকে শুরু করে এদিকে যদি আরেকটু দেখি তাহলে দেখতে পারবেন যে এই যে জায়গাগুলি রয়েছে ধূপগুড়ি থেকে শুরু করে রাজগঞ্জ থেকে শুরু করে রামসাই, বানারহাট, বীরপাড়া থেকে শুরু করে নাগরাকাটা, গরুবাথান সমস্ত জায়গায় আমরা কিন্তু এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে বন্যার অ্যালার্টও কিন্তু জারি করা হয়েছে আবারও উত্তরবঙ্গে। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেবো ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে রাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন গঙ্গারামপুর, দুই দিনাজপুর, বালুরঘাট থেকে শুরু করে মালদা, ধুলিয়ান থেকে শুরু করে মুর্শিদাবাদের সমস্ত জায়গা, বিশেষ করে দেখতে পাচ্ছেন জঙ্গিপুর থেকে শুরু করে এদিকে লালগোলা, এদিকে ভগবানগোলা থেকে শুরু করে মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, বেলডাঙ্গা, নওদা দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হরিপাড়া থেকে শুরু করে দমকল, এই যে জায়গাগুলি আমরা দেখতে পাচ্ছি এদিকে আমরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অন্যদিকে রামপুরহাট, আমরাপাড়া, এদিকে দমকা, সিউড়িতে তো বৃষ্টি থাকছেই, এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে সোনামুখী, এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর থেকে শুরু করে খাতড়া, বাঁকুড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনাতেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার দিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হালকা মেঘলা আকাশ রয়েছে এবং পাশাপাশি নদিয়ার দিকেও খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টি আমরা মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর এবং উত্তরের সাইডটাতেই কিন্তু আমরা বেশি পরিমাণে লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের দিকেও দেখলেও আপনারা দেখতে পারবেন বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন যে কাহারোল থেকে শুরু করে শীতপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে রংপুর, এদিকে দেখতে পাচ্ছি আবার এই যে জায়গায় রয়েছে অর্থাৎ বিরামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে পঞ্চবিবি থেকে শুরু করে এই যে জায়গা আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাশপিয়া, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরিষ্কার দেখতে পাচ্ছেন ত্রিপুরায় মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। অসমের দিকেও দেখতে পাচ্ছি মোটামুটি আমরা অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে উত্তরবঙ্গ, পাশাপাশি বিহার, এদিকে ইউপি থেকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সতর্কতা, মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টি রয়েছে। দক্ষিণ ভারতের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, অন্ধ্র, তামিলনাড়ু উপকূলেও কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমোডে যাই, গিয়ে আপনাদেরকে আরও ডিটেলস আমরা জানিয়ে দেব যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে। তো আমরা বৃষ্টি বজ্রমোডে গেলাম, দেখতে পাচ্ছি সরাসরি বৃষ্টিপাত যেমনটা আপনাদেরকে বললাম যে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন রেড রেড অ্যালার্ট রয়েছে, বিশেষ করে দার্জিলিং থেকে শুরু করে কার্শিয়াং, সেবক, উদলাবাড়ি, শুকনা, এদিকে শিলিগুড়ি, গরুবাথান, লাভা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নামাচি থেকে শুরু করে এদিকে গ্যাংটক, এই সাইডে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু ভারী লেভেলের। নকশালবাড়ি, ইসলামপুর এই জায়গাগুলিতে আমরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর তো বললাম, এবং আমাদের দক্ষিণ দিকে যদি দেখি, দক্ষিণ পশ্চিম দিকে, এদিকেও আমরা কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে, একদম সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি রয়েছে সেটা তো আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এসেছিল, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বেরেলি থেকে শুরু করে আগ্রা, কানপুর, ফৈজাবাদ এবং নিউ দিল্লির সাইডে অবস্থান করছে, যার জেরে আমরা ইউপি, বিহার, মধ্যপ্রদেশের দিকে, ওড়িশার দিকেও ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে আপনাদেরকে জানিয়ে দিই আগামী দু থেকে তিন দিন বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে, তারপর আবারও কিন্তু তিরিশ তারিখের পর এক তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে। তাই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগাম সতর্কবার্তা যে পুজোর মধ্যেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দীঘার সমুদ্রে তো ভয়ঙ্কর জলোচ্ছ্বাস আছড়ে পড়ছেই, কেননা নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ ছিল দক্ষিণবঙ্গে, যার জেরে গতকালকেও আমরা লক্ষ্য করতে পেরেছি দীঘার উপকূলে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস ছিল। আজকে কিছুটা মোটামুটি কম রয়েছে। তবে যদি আমরা দেখি তাহলে দেখছি এই বৃষ্টিপাতই হচ্ছে, কিন্তু ঝোড়ো যে হাওয়া সেটা কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না। রাতের দিকে যদি দেখি, রাতের দিকে দেখতে পারবেন দক্ষিণবঙ্গে একটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকেও কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টিপাতই দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ, এদিকে নেপালের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে, ইউপির দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। রাতের দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ। পাশাপাশি যদি দেখি সকাল, আগামীকাল সকালেও যদি আমরা দেখি তাহলে বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেই থাকছে। তারপর ওই একটা থেকে দুটো নাগাদ বৃষ্টি দক্ষিণবঙ্গেও প্রবেশ করবে, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে, তবে আমরা দক্ষিণবঙ্গেও আগামীকালকে বৃষ্টি কিছুটা লক্ষ্য করতে পারবো। উনত্রিশ তারিখ থেকে বৃষ্টি কিন্তু কিছুটা কমবে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টি কম থাকবে। উনত্রিশ তারিখ তিরিশ তারিখে কিছুটা বৃষ্টি কম থাকবে। আবার মঙ্গলবার এক তারিখ থেকে কিন্তু বৃষ্টি আবারও উত্তরবঙ্গে থাকছে, ত্রিপুরাতেও থাকছে, বাংলাদেশেও থাকছে, পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ এদিকে শিলচর থেকে শুরু করে মণিপুর, মিজোরাম, অসমের দিকেও কিন্তু আমরা এক তারিখ মঙ্গলবার দিন বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কেননা আমাদের সাগরে যেহেতু একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হবে, যার জেরে আমাদের বঙ্গোপসাগরেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু তৈরি হবে। এর জেরেই আমরা কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। মোটামুটি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা একদম উপগ্রহ চিত্র থেকেও তুলে ধরলাম। র্যাডারে কি বলছে, র্যাডার কি বলছে সেটাও যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা র্যাডার থেকেও দেখতে পাচ্ছি যেখানে যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা পশলা বৃষ্টিপাত র্যাডারের তরফ থেকে দেখাচ্ছে, তবে উপগ্রহ চিত্র থেকে একদম পরিষ্কার কিন্তু দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে। এখানে প্লে করলেও আপনারা আরও একটু পরিষ্কারভাবে দেখতে পারবেন যে মেঘগুলো ঠিক কিভাবে ঘনীভূত হচ্ছে। আমরা প্লে করলাম, দেখতে পাচ্ছেন যে মেঘগুলো ঠিক কিভাবে ঘনীভূত হচ্ছে, কিন্তু কোথাও কোনো রকমভাবে ঝোড়ো হাওয়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গেও যদি দেখাই দেখতে পারবেন যে মেঘগুলো কিভাবে ঘনীভূত হচ্ছে। প্রচুর পরিমাণে এই মুহূর্তে আমরা মেঘ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তো উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছেই, আবারও রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর সারাদিন বৃষ্টি থাকবে। আগামীকালকেও কিন্তু একই রকমভাবে বৃষ্টিপাত বজায় থাকবে। তাপমাত্রা নিয়ে দুপুরের আপডেটে জানিয়ে দিয়েছি, তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু আপনাদেরকে দেখাবো না। তারপরেও যারা দুপুরের আপডেটটি দেখেননি তাদের জন্য তাপমাত্রা নিয়ে একটু আপডেট দিয়ে দিই। এই মুহূর্তে আমরা যদি দেখি তাপমাত্রা, বিশেষ করে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও উত্তরবঙ্গে অনেকটাই নিম্নমুখী রয়েছে। দক্ষিণবঙ্গে আঠাশ উনত্রিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, গোসাবা, জয়নগর, মাঝিলপুর, এদিকে বারুইপুর থেকে শুরু করে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিবাড়ি, সুন্দরবনে উনত্রিশ ডিগ্রি থাকছে। এদিকে দীঘা, কোনটাই, মন্দারমণি, ভগবানপুর, বেদগাঁও এদিকেও দেখতে পাচ্ছি উনত্রিশ ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম আঠাশ উনত্রিশ ডিগ্রি, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এদিকেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি থাকছে। পুরুলিয়াতে সাতাশ ডিগ্রি, সোনামুখী তো বললাম, বর্ধমান, পান্ডুয়া, কৃষ্ণনগর, এদিকে খড়দা, চন্দ্রনগর এদিকেও আমরা দেখতে পাচ্ছি আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। এই মুহূর্তে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে, তাই তাপমাত্রা কম সাতাশ আঠাশ, বীরভূমেও তাই।
এদিকে দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। আবার অসমের দিকেও তাপমাত্রা দেখতে পাচ্ছি আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে। শুধুমাত্র বাংলাদেশের পূর্ব দিকটায় তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সিলেট বিভাগের দিকে। তাছাড়া বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপমাত্রা মোটামুটি সাতাশ আঠাশ ডিগ্রি বা উনত্রিশ ডিগ্রি রয়েছে। আবার চট্টগ্রামে তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, এদিকে কুমিল্লা এই সাইডটাতে। আবার ত্রিপুরাতেও তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তবে বুঝতেই পারছেন যে এই মুহূর্তে কোথায় কোথায় ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে, সরাসরি আপনাদেরকে জানিয়ে দিলাম। রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। আমরা উপগ্রহ চিত্র থেকেও দেখিয়ে দিয়েছি। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আপডেটটি দিচ্ছি সেটা কতটা সঠিক। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।